1991 সালের 25শে ডিসেম্বর, বড়দিনের সকাল। চারিদিকে উৎসবের আমেজ এবং ছুটির নরম রোদ। কিন্তু এই শান্ত সকালেই ভবানীপুরের রামেশ্বর অ্যাপার্টমেন্টের একটি ফ্ল্যাটে এক ভয়াবহ দৃশ্য অপেক্ষা করছিল, যে ঘটনা শুধু কলকাতা নয়, সারা দেশ জুড়ে আলোচনার ঝড় তুলেছিল। আজ আমরা সেই লোমহর্ষক নওলাখা দম্পতি হত্যাকাণ্ডের রহস্য উন্মোচন করব। সকাল তখন প্রায় 8:30। যুগল কিশোর খেতওয়াত নওলাখা দম্পতির প্রতিবেশী। রোজকার মতো আজও তিনি মিস্টার এবং মিসেস নওলাখার ফ্ল্যাটের বেল বাজালেন। প্রতিদিনের অভ্যাস নওলাখা পরিবারের সাথে চা জলখাবার খাওয়া। কিন্তু আজ তিনি কোনো রকম সাড়া পেলেন না। বারবার বেল বাজানো সত্ত্বেও কেউ দরজা খুলল না। তার মনে হলো যে দুজনেই কি অসুস্থ? মিস্টার খেতুয়াতের মনে এক অজানা আশঙ্কার মেঘ ঘনিয়ে উঠল। প্রায় 8:45 নাগাদ নওলাখা দম্পতির গৃহকর্মী প্রতিমা এলেন। তার কাছে ফ্ল্যাটের একটি ডুপ্লিকেট চাবি থাকত। মিস্টার খেতুয়াতের অনুমতি নিয়ে সেই চাবি ব্যবহার করা হলো। ফ্ল্যাটের দরজা খোলার পর যে দৃশ্য চোখে পড়ল তা ছিল ভয়ঙ্কর এবং বীভৎস। মিনিটখানেকের মধ্যেই পুলিশে খবর দেওয়ার সিদ্ধান্ত নিলেন অন্যান্য আবাসিকরা। ভবানীপুর থানা, কেস নম্বর 563, 25শে ডিসেম্বর 1991 সাল। ধারাগুলি ছিল নৃশংসতারই প্রতিচ্ছবি। 120B, 302, 394 এবং 34 অফ ইন্ডিয়ান পেনাল কোড, অর্থাৎ অপরাধমূলক ষড়যন্ত্র, খুন, লুট করতে গিয়ে জখম করা এবং একই অপরাধের উদ্দেশ্যে বেশ কিছু লোকের সম্মিলিত পরিকল্পনা। শরৎ বোস রোডের উপর 11 তলার এই অভিজাত বহুতল Rameshwar apartment, Saint John diocesan স্কুলের ঠিক পাশেই। এই অভিজাত বহুতলেরই 10 তলার 10C নম্বর ফ্ল্যাটে থাকতেন গিরিশ কুমার নওলাখা এবং তার স্ত্রী বীণা নওলাখা। ফ্ল্যাটটি ছিল যথেষ্ট সুসজ্জিত এবং দামি আসবাবপত্রে ঠাসা। কিন্তু এই সচ্ছল জীবনই যে এক ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাবে তা কে জানত। দরজা খোলার পর ফ্ল্যাটের ভেতরের দৃশ্য ছিল হৃদয় বিদারক। স্টাডি রুমের কার্পেটের উপর পড়েছিল গিরিশ কুমার নওলাখার নিথর দেহ। তার গায়ে পাজামা পাঞ্জাবি এবং গলায় একটি দামি শাল দিয়ে ফাঁস লাগানো। নাক মুখ দিয়ে রক্ত চুইয়ে পড়ছিল, যা শ্বাসরোধ করে খুনের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছিল।
তার দেহের পাশেই একটি পুরনো ছেঁড়া চপ্পল পড়েছিল, যা নিঃসন্দেহে তার ছিল না, এবং তার দেহের একটু দূরেই একটি খালি গ্লাস রাখা ছিল। অন্যদিকে বীণা নওলাখার দেহ পাওয়া গেল দুটি বেডরুমের একটিতে উপুড় হয়ে। তার রাত পোশাক ছিল ছিন্ন ভিন্ন, মুখে ছিল আঘাতের চিহ্ন এবং রক্তের দাগ। তার পেটের নিচে ছিল বালিশ। আততায়ীরা তার গলায় শাড়ি দিয়ে ফাঁস লাগানোর চেষ্টা করেছিল। শাড়ির একটি প্রান্ত তার গলায় জড়ানো ছিল এবং শাড়ির অপর প্রান্ত সিলিং ফ্যানের সাথে বাঁধা ছিল। বীণা দেবীর হাউস কোটটি ভাসছিল লাগোয়া বাথরুমের কোমোডে। বাইরে হলঘরের টেলিফোন এবং ইন্টারকমের তার কেটে সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছিল, যার থেকে স্পষ্টতই এটি প্রমাণ হয় যে দুষ্কৃতীরা এসছিল বাইরে থেকেই। নওলাখা দম্পতির এক পুত্র নীলেশ এবং তাদের পুত্রবধূ অনুরাধা সেদিন উত্তর ভারত ভ্রমণে গিয়েছিলেন। 11ই ডিসেম্বর তারা গিয়েছিলেন এবং 26শে ডিসেম্বর তাদের ফেরার কথা ছিল। তাদের ঘরগুলি অক্ষত এবং তালাবন্ধ অবস্থায় থাকলেও সারা ফ্ল্যাটে আসবাবপত্র ছড়ানো ছেটানো অবস্থায় ছিল। গেস্টরুমের কাঠের আলমারি ভাঙা হয়েছিল, সবকিছু ছড়ানো ছেটানো অবস্থায় পড়েছিল। স্পষ্টতই বোঝা যাচ্ছিল যে এখানে শুধু খুন নয়, লুটপাটও হয়েছে। বড়দিনের সকালে এমন এক মর্মান্তিক ঘটনায় কলকাতা পুলিশ নড়ে চড়ে বসেছিল। তৎকালীন নগরপাল নিজে ছুটে এসেছিলেন ঘটনাস্থলে, সঙ্গে ডিসিডিডি, ভবানীপুর থানার পুলিশ এবং হোমিসাইড শাখার অফিসারেরা। লালবাজার কন্ট্রোল রুম থেকে সকলের কাছে দ্রুততার সঙ্গে বার্তা গিয়েছিল, couple found murdered in the Sarat Bose Road apartment, reach the spot at the earliest. অ্যাপার্টমেন্টের বাইরে কৌতূহলী জনতার ভিড় সামলাতে পুলিশকে প্রায় গলদঘর্ম হতে হয়েছিল। প্রথম দিকে এই ঘটনার তদন্ত লোকাল থানা শুরু করলেও পরবর্তীকালে নগরপাল এই ঘটনার গুরুত্ব বুঝে ডিটেকটিভ ডিপার্টমেন্টের হাতে এই ঘটনার তদন্তভার তুলে দেন। তৎকালীন হোমিসাইড শাখার সাব ইন্সপেক্টর সুজিত মিত্র এই ঘটনার তদন্তকারী অফিসার হিসেবে নিযুক্ত হন। ফ্ল্যাট থেকে বাজেয়াপ্ত করা হলো গিরিশবাবুর দেহের পাশে পড়ে থাকা চপ্পল এবং ফাঁকা গ্লাস, বীণা দেবীর হাউস কোট এবং ভাঙা আলমারির ভাঙা কাঠের টুকরো। বিভিন্ন ধরনের ছোট বড় হাত এবং পায়ের ছাপ সংগ্রহ করা হলো খুব যত্নের সঙ্গে। লুট এবং জোড়া খুনে যে একাধিক ব্যক্তি জড়িত, এই ঘটনা গোয়েন্দাদের মনে বদ্ধমূল ধারণার সৃষ্টি করল, কিন্তু খুনি কে বা কারা সেই সূত্র এখনো অধরাই রয়ে গেল।
রামেশ্বর অ্যাপার্টমেন্ট একটি অত্যন্ত সুরক্ষিত বহুতল ছিল। তার দেয়ালগুলি ছিল অত্যন্ত উঁচু এবং কাঁটা তার দিয়ে ঘেরা। রামেশ্বর অ্যাপার্টমেন্টের ভিতরেও নিরাপত্তা অত্যন্ত মজবুত ছিল। অ্যাপার্টমেন্টের ভিতর দুটি সিঁড়ি এবং দুটি স্বয়ংক্রিয় লিফট ছিল, একটি আবাসিকদের জন্য এবং অন্যটি কর্মচারীদের জন্য। একটি বেসরকারি সংস্থাকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া ছিল। তারা 24 ঘন্টা এই অ্যাপার্টমেন্টের পাহারায় থাকতেন। এই অ্যাপার্টমেন্টে কোনো অপরিচিত ব্যক্তির সরাসরি প্রবেশের অনুমতি ছিল না। প্রত্যেকটি ফ্ল্যাটে ইয়েল লক, I whole এবং কলিং বেল ছিল। কিন্তু এত নিরাপত্তা সত্ত্বেও কিভাবে এই জোড়া খুন হয়ে গেল, এটি ছিল সবচেয়ে বড় এক প্রশ্ন। দোতলা থেকে দশতলা পর্যন্ত প্রতি ফ্লোরেই স্থায়ী গৃহকর্মীদের জন্য নির্দিষ্ট কোয়ার্টার ছিল। এই নওলাখা দম্পতিরও তিনজন স্থায়ী কর্মী ছিলেন, প্রতিমা, মনিকা এবং শান্ত। এরাও দশতলার তাদের নির্দিষ্ট কোয়ার্টারে থাকতেন। ময়নাতদন্তের পর জানা যায় যে এই দম্পতির মৃত্যুর সময় ছিল বড়দিনের আগের দিনের রাতের 10টা থেকে 12টার মধ্যে। ঘটনার তদন্ত শুরু হলো জিজ্ঞাসাবাদ দিয়ে। গোয়েন্দাদের ধারণা ছিল যে নওলাখা দম্পতি আই হলে চেনা মুখ দেখেই তবেই দরজা খুলেছিলেন, অর্থাৎ এই ঘটনার পেছনে আবাসিকদের অথবা কর্মচারীদের প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা ছিল, অর্থাৎ পুলিশি পরিভাষায় যাকে বলা হয় ইনসাইডার জব। সমস্ত ফ্ল্যাটের আবাসিকদের, গৃহকর্মীদের এবং নিরাপত্তা রক্ষীদের জেরা করা হলো। জেরা চলল একটানা 25শে ডিসেম্বর সারা রাত ধরে পরের দিন সকাল অবধি। কিন্তু বিধি বাম, তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো বিশ্বাসযোগ্য সূত্র মিলল না। কেউ জেরায় কোনো কিছুই স্বীকার করলেন না এবং তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার মতো কোনো খড়কুটো হাতে এলো না। গোয়েন্দারা আন্দাজ করতে পারছিলেন যে কেউ না কেউ অর্ধসত্য বা মিথ্যে বলছে, কিন্তু প্রমাণহীন অনুমান খুনের তদন্তে মূল্যহীন। প্রায় 48 ঘন্টা পেরিয়ে গেল এই ঘটনার, কিন্তু পুলিশি তদন্ত তখনও অন্ধকারে ঢিল ছোড়ার মতো আটকে রইল। পুলিশের ব্যর্থতা নিয়ে মিডিয়ায় চলতে থাকলো কাটাছেঁড়া। গোয়েন্দাদের হাতে ছিল এক অব্যর্থ অস্ত্র, সোর্স ওয়ার্ক। গোয়েন্দারা একাধিক পোড় খাওয়া সোর্সকে কাজে লাগাতে শুরু করলেন। তাদের দুটি কথা বলা হলো। এক, অপরাধ জগতে জোড়া খুন নিয়ে কোনো কানাঘুষো হচ্ছে কিনা সেই খবর চাই, এবং দ্বিতীয়টি হলো যে আশেপাশের মহল্লায় হঠাৎই কেউ খুব বেশি টাকা খরচ করছে কিনা এবং কারোর জীবনযাত্রায় আমূল পরিবর্তন এসছে কিনা। অর্থাৎ যেখানে দেখিবে ছাই, উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। দ্রুত পাওয়া গেল সেই বহু প্রতীক্ষিত সূত্র।
সৌজন্যে তদন্তকারী অফিসারদের দুর্ধর্ষ সোর্স নেটওয়ার্ক। খবর এলো 27শে ডিসেম্বর গভীর রাতে পদ্মপুকুরের একটি মদ জুয়ার ঠেকে এক অপরিচিত ব্যক্তি দেদার টাকা ওড়াচ্ছিল। নতুন কেনা দামি ইয়াসিকা ইলেকট্রো 35 ক্যামেরা দেখাচ্ছিল বাকিদের এবং বিলিতি মদের নেশায় নেশাতুর হয়ে গান গাইছিল সে। কিন্তু সোর্সের মন তখন আর গানে ছিল না, তার ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হয়ে উঠেছে। এই ছোকরা কোথা থেকে এত টাকা পেল? সে ধীরে ধীরে এই অপরিচিত যুবকের সাথে কথা বলতে শুরু করলো এবং কথায় কথায় সে এটা জেনে গেল যে এই অপরিচিত যুবক এখানে বড়লোকের বাড়িতে পিয়নের চাকরি করে, কিন্তু হঠাৎ করেই তার হাতে বেশ কিছু টাকা পয়সা এসে যাওয়ায় সে আর এই কাজ করবে না। সোর্স মারফত খবর পাওয়ার পরে সেই রাতেই সেই অপরিচিত যুবককে তুলে আনা হলো। লালবাজারের গোয়েন্দা বিভাগের ইন্টারোগেশন রুমে কিছুক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরেই সে সব স্বীকার করে নিল যে তার নাম খোকনগিরি, সে খেতওয়াত সাহেবের অফিসে পিয়নের চাকরি করে এবং খুন সে একা করেনি, তার সাথে ছিল রাজ, কামিনী এবং জগদীশ। তার পরের উত্তরে গোয়েন্দারা রীতিমতো স্তম্ভিত হয়ে পড়েন। সে জানায় যে খুন সে টাকার জন্য করেছে এবং খুন করার জন্য বিমলা ম্যাডাম অর্থাৎ খেতোয়াত সাহেবের স্ত্রী তাকে 1 লক্ষ টাকা দেবেন বলেছিলেন। কিন্তু কেন? একজন প্রতিবেশী যিনি রোজ সকালে নওলাখা দম্পতির সাথে চা পান করতে যেতেন, তিনি কেন এই ভয়ঙ্কর ষড়যন্ত্রের মূল হোতা হবেন? জানা যায় যে নওলাখা পরিবার এবং খেতওয়াত পরিবার ৮-এর দশকের শুরু থেকেই একে অপরের সাথে পরিচিত ছিলেন। তখন নওলাখারা বালিগঞ্জের মল্লিক স্ট্রিটে থাকতেন। একসঙ্গে খাওয়া দাওয়া, উৎসব উদযাপন, এভাবেই তাদের ঘনিষ্ঠতা বাড়ে। কিন্তু বিমলা খেতাওয়াত ছিলেন রক্ষণশীল এবং অন্তর্মুখী স্বভাবের মহিলা। তিনি পুজো আর্চা, ঘর সংসারের কাজেই বেশি স্বচ্ছন্দ ছিলেন। অন্যদিকে নওলাখা দম্পতি ছিলেন জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগে বিশ্বাসী। ক্লাব পার্টিতে তাদের নিয়মিত যাতায়াত ছিল। যুগল কিশোর খেতওয়াতও এই রকমের হৈহুল্লোড় খুবই পছন্দ করতেন। নিয়মিত সামাজিক মেলামেশা চলতে চলতেই যুগল কিশোর আকৃষ্ট হন বীণা নওলাখার প্রতি। কিন্তু এই আকর্ষণ একতরফা ছিল না। বিবাহ বহির্ভূত এই প্রণয়ে বীণা নওলাখারও সম্মতি ছিল। দুজনেই তখন মধ্য 40। 1986 সালে বালিগঞ্জের বাড়ি বিক্রি করে নওলাখারা রামেশ্বর অ্যাপার্টমেন্টে উঠে আসেন। নিজের প্রণয়ীকে প্রতিবেশী হিসেবে পাওয়ার তাড়নায় যুগল কিশোর রামেশ্বর অ্যাপার্টমেন্টের নিজের ফ্ল্যাটটি প্রায় প্রায় জলের দরে নওলাখা পরিবারকে বিক্রি করে দেন।
গিরিশ এবং বীণা দুজনেই বেসরকারি সংস্থার উচ্চপদস্থ চাকুরে ছিলেন। সংসারে সচ্ছলতা ছিল, কিন্তু এই অ্যাপার্টমেন্টে ফ্ল্যাট কেনার মতো সামর্থ্য তাদের ছিল না। খেতওয়াত সাহেব কেন এত কমে তাদের ফ্ল্যাট বিক্রি করছেন, গিরিশ খুব ভালোভাবেই সেটি বুঝেছিলেন। কিন্তু সম্ভবত পারিবারিক শান্তির কারণেই তিনি সব কিছু মেনে নিয়েছিলেন এবং মানিয়ে নিয়েছিলেন। কিন্তু মেনে নিতে পারেননি বিমলা খেতওয়াত। তিনি মানিয়ে নিতেও পারেননি। স্বামীকে পরকীয়া থেকে দূরে সরিয়ে আনতে তিনি চেষ্টার কোনো রকম কসুর করেননি। স্বামীর সাথে দিনের পর দিন ঝগড়া চলেছে, সংসারে প্রবল অশান্তি হয়েছে। ওঝা ডাকিয়ে তন্ত্রমন্ত্রের সাহায্য নিয়েছেন মরিয়া হয়ে, কিন্তু কোনো লাভ হয়নি। যুগল কিশোরের সঙ্গে মিসেস নওলাখার সম্পর্কের ঘনিষ্ঠতা দিনে দিনে আরও বাড়তে শুরু করে। রোজ সকালে নওলাখাদের বাড়িতে চা বিস্কুট এবং সন্ধেবেলায় তাস আড্ডা মদ্যপান ইত্যাদি দেখতে দেখতে দিনের পর দিন বিমলা একসময় অসুস্থ হয়ে পড়েন। খেতোয়ারদের একমাত্র পুত্র অরুণীল ছিলেন কর্মব্যস্ত। তিনি মা বাবার দাম্পত্য অশান্তির ব্যাপারে ছিলেন উদাসীন। তিনার প্রতি তার প্রবল আক্রোশ ছিল সহজবোধ্য, কিন্তু গিরিশের প্রতি তার প্রবল রাগ ছিল পরকীয়ায় প্রশ্রয় দেওয়ার জন্য। কিন্তু তিনি একা একজন অশক্ত মহিলা, কাজটা করবে কে? বিমলা ডেকে পাঠালেন খোকনগিরিকে, খেতোয়ারদের কোম্পানির দীর্ঘদিনের পিয়ন। সে একতলার অফিসে থাকত এবং প্রায় রোজই খেতোয়ারদের ফ্ল্যাটে আসত। যুগলকিশোর তার হাত দিয়ে খাম ভর্তি টাকা বিনাকে পাঠাতেন। বিমলা প্রস্তাব দেন যে গিরিশ এবং বিনাকে খুন করলে তিনি 1 লক্ষ টাকা দেবেন, কিন্তু প্রথমে খোকন রাজি হয় না। এরপর বিমলা নগদ 40,000 টাকা তার হাতে ধরিয়ে দেন। তৎক্ষণাৎ খোকন রাজি হয়ে যায়। খোকন ভাবল একা এই কাজ করা খুব মুশকিল। সে শুরু করলো সঙ্গী সাথী জোটানোর কাজ। কাঁচা টাকার লোভ বড়ই সাংঘাতিক। জুটেও গেল 3 সাগরেদ। রঞ্জিত রাও, খেতোয়ারদের পুরনো গাড়ির ড্রাইভার। জগদীশ যাদব, খেতোয়ারদের অফিসের সাফাই কর্মী, এবং কামিনী কুমার রায়, দক্ষিণ কলকাতার একটি গ্যারেজের কর্মী। 25শে ডিসেম্বরের রাত, সন্ধ্যে থেকেই গম গম করছিল রামেশ্বর অ্যাপার্টমেন্ট। সন্ধ্যে থেকেই লোকজনের ভিড় ক্রমাগত বেড়েই চলেছিল রামেশ্বর অ্যাপার্টমেন্টে। অনেক ভেবেচিন্তেই খোকনরা এই দিনটিকেই খুনের জন্য বেছে নিয়েছিল। বিমলা খেতোয়াত ঠিক রাত 9:30টায় নওলাখাদের ফ্ল্যাটের বেল বাজালেন। দরজা খুললেন বিনা নওলাখা। কথা বলার ফাঁকে খুব সন্তর্পণে বিমলা দেখে নিলেন যে গিরিশ এবং বিনা ছাড়া সেই ফ্ল্যাটে তৃতীয় কোনো ব্যক্তি উপস্থিত আছেন কিনা। খোকন অপেক্ষা করছিল বিমলার নির্দেশে নিচে ইন্টারকমের কাছে। ঠিক রাত 10টায় বিমলার ফোন আসলে এবং তারা নির্দেশ পেলে তারা তিনজন নওলাখাদের ফ্ল্যাটের দিকে সিঁড়ি দিয়ে উঠে যায়। রাত 10টা 5 নাগাদ নওলাখাদের ফ্ল্যাটের কলিং বেল বেজে উঠল। খোকনের পরিচিত মুখ দেখে গিরিশ নওলাখা ফ্ল্যাটের দরজা খুলে দিলেন। ঠিক তৎক্ষণাৎ খোকন আর তার দলবল গিরিশের উপর ঝাঁপিয়ে পড়ল। গিরিশের প্রতিরোধ ব্যর্থ হলো। তিনি পাজামা পাঞ্জাবি পরেছিলেন এবং তার গায়ে শাল ছিল। সেই শালই তার গলায় পেঁচিয়ে তাকে খুন করল খোকন। বেডরুমে ছিলেন বিনা। বাইরে বেরিয়ে এসে তিনি টেলিফোনের দিকে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু দুষ্কৃতীরা ততক্ষণে টেলিফোনের তার কেটে দিয়েছে। বিনাকে যথেষ্ট শারীরিক হেনস্থা করা হলো। বেডরুমে পড়ে থাকা একটি শাড়ি দিয়ে তার গলায় ফাঁস দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করা হলো, কিন্তু সেই চেষ্টা বিফল হলে তার মুখে বালিশ চাপা দিয়ে তার প্রাণবায়ু কেড়ে নেওয়া হলো। এরপর দুষ্কৃতীরা গেস্ট রুমে থাকা আলমারি ভাঙচুর করে যথেচ্ছ লুটপাট চালানোর পর সেখান থেকে পালিয়ে গেল। খোকন, রাজু এবং জগদীশ ফিরে গেল নিজেদের কোয়ার্টারে। কামিনী ভোর হওয়ার আগেই লুঠের সামগ্রী নিয়ে পাঁচিল টপকে ঝিমোতে থাকা নিরাপত্তারক্ষীদের চোখ এড়িয়ে পালিয়ে গেল। পরবর্তীকালে তাদের কাছ থেকে প্রচুর গয়না, ঘড়ি, ঘর সাজানোর প্রচুর দামি সামগ্রী ইত্যাদি উদ্ধার হয়। প্রয়াত নওলাখা দম্পতির পুত্র এবং পুত্রবধূ সেই সমস্ত জিনিসপত্র শনাক্ত করেন। সুজিত মিত্র, যিনি এই মামলার তদন্তকারী অফিসার ছিলেন, তিনি অত্যন্ত যত্ন সহকারে এই মামলার তদন্ত করেছিলেন এবং তথ্য প্রমাণ সাজিয়েছিলেন। কামিনী ধরা পড়ার পর জানা যায় যে তার ডান পায়ে ক্ষতচিহ্ন ছিল। পাঁচিল টপকে পালানোর সময় লোহার তারে তার পা কেটে গিয়েছিল। পাঁচিলে রক্তের দাগ ছিল এবং ফরেন্সিক পরীক্ষায় এও জানা যায় যে সেই রক্ত কামিনীরই। ঘটনাস্থলের নানা জায়গা থেকে নেওয়া হাত ও পায়ের ছাপ ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে চার আততায়ীর সাথে মিলে যায়। আদালতে গোপন জবানবন্দিতে দোষ স্বীকার করে নেয় রাজু এবং খোকন। সুজিত মিত্র একটি একটি করে প্রমাণ গেঁথে তৈরি করলেন এক অপ্রতিরোধ্য চার্জশিট। আদালতে সেটি পেশ করা হলো। শুরু হলো বিচার ব্যবস্থার লড়াই। এই খুনের অন্যতম অপরাধী রাজু রাজসাক্ষী হওয়ার ইচ্ছা প্রকাশ করলে পুলিশের জন্য কাজ আরও সহজ হয়ে গেল। খেতওয়াত পরিবার অত্যন্ত বিত্তশালী ছিল। বিমলার জামিনের জন্য রাজ্যের এবং ভিন রাজ্যের অনেক বড় বড় আইনজীবীদের নিয়োগ করা হয়েছিল। কলকাতা পুলিশের পক্ষে ছিলেন অভিজ্ঞ পাবলিক প্রসিকিউটর শিশির ঘোষ। বিচার চলাকালীন আদালত তীব্র চাপানুতরের সাক্ষী থাকে। 1999 সালে আলিপুরের জেলা ও দায়রা আদালত বিমলা খেতাওয়াত, খোকন, জগদীশ এবং কামিনীকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। রাজু রাজসাক্ষী হওয়ায় প্রসিকিউশনের আবেদনে তাকে মুক্তি দেয় আদালত।
মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে। সেখানে রাষ্ট্রের সঙ্গে আরেক প্রস্থ লড়াই হয় আরেক ডজন নামজাদা আইনজীবীর। অবশেষে 2006 সালে কলকাতা হাইকোর্ট নিম্ন আদালতের রায় বহাল রাখে। এর পরের ধাপ ছিল সুপ্রিম কোর্ট। কিন্তু ততদিনে বিমলা খেতাওয়াত প্রায় অসুস্থ হয়ে পড়েছেন। তার দেহের একটি অংশ প্রায় প্যারালাইজড হয়ে পড়েছে। অবশেষে সুপ্রিম কোর্ট তাকে জামিন দেয়, কিন্তু শর্ত ছিল এই যে সুস্থ হওয়ার পর তাকে আবার আত্মসমর্পণ করতে হবে। অবশেষে বিমলা খেতোয়াত ফিরে এলেন তার শরৎ বোস রোডের ফ্ল্যাটে। সুপ্রিম কোর্টও কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রাখেন, কিন্তু ততদিনে আদালতের ধরাছোঁয়ার বাইরে চলে গেছেন বিমলা খেতোয়াত। 2008 সালের এক দুপুরে 10 তলার বারান্দা থেকে তিনি ঝাঁপ দেন নিচে। মাটির ছোঁয়ার সঙ্গেই তার মৃত্যু ঘটে। দেহের পাশেই তার ক্র্যাচটি পড়েছিল, যেটি নিয়েই তিনি মরণ ঝাঁপ দিয়েছিলেন। নাকি জীবন যখন শুকিয়ে যায়, মুক্তি এভাবেই আসে করুণা ধারায়। কেন এই আত্মহনন? ফের কারাবাসের আতঙ্ক, সামাজিক অসম্মানের গ্লানি, নাকি বিবেক দংশন, যেখানে পরকীয়ার সূত্র ধরে এক ষড়যন্ত্রের উন্মোচন ঘটেছিল। নওলাখা দম্পতি হত্যাকাণ্ডের এই ভয়ঙ্কর অধ্যায় কলকাতা পুলিশের কাছে একটি মাইল ফলক হয়ে আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে কখনোই ভুলবেন না। পরবর্তী সপ্তাহে আমরা আবার চলে আসব এরকমই একটি রোমাঞ্চকর কাহিনী নিয়ে। নমস্কার।